দিনে কয়টা করে ভিডিও আপলোড করতে হবে আর কোন কোন টাইমে ভিডিও আপলোড করলে বেশি পরিমাণ ভিউ পাবো আমরা, আপু আমাদেরকে একটু জানিয়ে দিও। অনেক আপুই আমাকে কমেন্ট করেছে, সেই কমেন্ট ধরে আজকে আমি তাদের রিপ্লাই দিলাম।
হ্যালো,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে আমরা কোন টাইমে ভিডিও আপলোড করলে বেশি পরিমাণ ভিউ পাবো।
আপনি যদি সারাদিনে ভিডিও আপলোড করেন তাহলে আপনার কখনোই ভিউ আসবে না। ভিডিও আপলোড দেওয়ার কিছু নিয়ম আসে, এই নিয়মগুলো মেনে কাজ করলে আর কোন টাইমে ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হবে সেগুলো কিছু নিয়ম আছে, এইগুলো মেনে কাজ করলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে।
আপনি সারাদিনে রিল ভিডিও তিন থেকে চারটা ভিডিও আপনাকে আপলোড করতেই হবে, নিম্নত তিনটা ভিডিও আপনাকে আপলোড করতে হবে। এই তিনটা ভিডিও আপনি কখন কখন আপলোড করবেন, কোন টাইমে আপলোড করবেন সেটাই এখন আমি বলে দেব। সকাল দশটা এগারোটার মধ্যে একটা রিল ভিডিও আপলোড করবেন, তারপর আপনার দুইটা থেকে তিনটার মধ্যে একটা ভিডিও আপলোড করবেন, ছয়টা সাতটা থেকে ছয়টার মধ্যে একটা ভিডিও আপলোড করবেন, তারপর রাত দশটা নয়টার মধ্যে দশটার মধ্যে একটা ভিডিও আপলোড করে দিবেন।
দশ
দশটার পর থেকে কখনো রিল ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে বেশি পরিমাণ ভিউ আসবে না। কখনোই ভুলেও আপনারা দশটার পর রিলস ভিডিওগুলো আপলোড করবেন না।
সকাল
সকাল দশটার আগে কখনো রিল ভিডিও আপলোড করবেন না, দশটা থেকে এগারোটার মধ্যে আপলোড করবেন, তাহলে বেশি পরিমাণ ভিউ পাবেন। আর দশটা রাত দশটার উপরে কখনোই ভিডিও আপলোড করবেন না রিলস ভিডিও। রিলস ভিডিওর পাশাপাশি অন্যান্য যে পোস্টগুলো আছে, লেখালেখি পোস্ট অথবা ছবি পোস্ট, সেগুলো আপনি দশটার উপরে করতে পারেন, কিন্তু সকাল দশটার নিচে যেগুলো ছয়টা সাতটা আটটা এরকম কিন্তু আপনি এই সময়গুলো আপলোড করতে পারেন, কিন্তু রিল ভিডিও দশটার
অন্যান্য দশটা থেকে এগারোটার মধ্যে আপলোড দেওয়া শেষ করে দিবেন।
রিলস ভিডিওর পাশাপাশি আপনি তিন মিনিটের ভিডিও আপলোড করতে হবে, কারণ আপনি সারাদিনে তিন মিনিটের ভিডিও একটা আপলোড করবেন, তার পাশাপাশি আপনি এই রিলগুলো আপলোড করবেন, তাহলে দিনে আপনি তিনটা থেকে চারটা রিল আপলোড দিতেই হবে প্রতিনিয়ত।
একটা
একটা টাইম মেনটেন করে আপনি প্রতিদিন এক টাইমে ভিডিও আপলোড দিবেন। এইভাবে আপনি দুই তিন চার মাস কাজ করুন, দেখবেন অটোমেটিক আপনার ভিডিওতে ভিউ চলে আসবে। কিন্তু আপনাকে একটা টাইমে ভিডিও আপলোড করতে হবে। আজকে যদি সকাল দশটা আপলোড করেন, কালকেও সকাল দশটায় আপলোড করতে হবে। এইভাবে আপনার ভিডিওগুলো একদম রিচ বাড়বে।
আপনি
আপনি যদি এই টাইমগুলো ফলো করে ভিডিওগুলো আপলোড করতে পারেন, অবশ্যই আপনার ভিডিওতে বেশি পরিমাণ ভিউ আসবে। এখন আপু তুমি প্রশ্নের উত্তর পেয়ে গেছো, তুমি এই টাইমেগুলোতে ভিডিও আপলোড করবে, প্রচুর পরিমাণ ভিউ পাবে আর লোকজন সবাই অ্যাক্টিভ থাকে এই টাইমে।
সঠিক
নিয়ম কানুন না জেনে আপনি কখনোই ভিডিও আপলোড করবেন না। তাহলে আপনি যদি নিজের মন করা কাজ করে যান ফেসবুক, তখন আপনার ভিডিওগুলো ভাইরালও করবেন, আপনাদেরকে নজরও দেবে না। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, অবশ্যই ফেসবুক আপনার দিকে একটু মুখ তুলে চাবে।
নতুন
আপুদেরকে বলতে চাচ্ছি, আপুরা আপনারা যখন একটা নতুন পেজ ওপেন করবেন তখন কিন্তু আপনাদের ভিডিওতে কখনোই ভিউ আসবে না। আপনারা যখন একটা না এক টাইমে এক টাইম অনুযায়ী কাজ করবেন, এক টাইমে ভিডিওগুলো আপলোড করবেন, অবশ্যই ভিডিওতে বেশি পরিমাণ ভিউ আসবে। কিন্তু টাইমটা মেনটেন করতে হবে, নতুন পেজে ভিউ কমই আসে।
তাই
ধৈর্য সহকারে কাজ করতে থাকেন, অবশ্যই ভিডিওতে ভিউ আসবে, আপনিও মনিটাইজেশন পাবেন, ইনকাম করতে পারবেন। কিন্তু একটু ধৈর্যের পরীক্ষা নিতে ফেসবুক কিন্তু আপনি কিন্তু অন্যের ভিডিও ব্যবহার করতে পারবেন, নিজের অরিজিনাল ভিডিও দিয়ে আপনি কাজ চালিয়ে যান, ইনশাআল্লাহ হয়ে যাবে।
এখন
নতুন নিয়মে অনেক কড়া করেছে ফেসবুক থেকে ইনকাম করা, কারণ আপনি অন্যের কোনো কিছু ব্যবহার করে এখান থেকে ইনকাম করতে পারবেন না, শুধু অরিজিনাল ভিডিও আপলোড করে এখান থেকে ইনকাম করবেন। তাই আপনারা সবাই সাবধান হয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।